আঁরা তো বেক্কুনে সওয়াবর আশায় বিভিন্ন জাগাত দান সদকা গরি আইর। ইয়ান তো হনিকে অস্বীকার গরিত ফাইত্তো ন। সো, কিন্তু আল্লাহ পাক হারে গইত্তো হইয়্যে, পবিত্র কোরআন শরীফত দান সদকার ব্যাপারে আয়াত কি আইস্যে, এডে হারে গইত্তো হইয়্যে, ইয়ান অইলদে সবচেয়ে বড় এক্কান হতা, কারণ ইবা আল্লাহর হুকুম এবং নির্দেশ। পবিত্র কোরআন শরীফর ভিতরে 6600, সরি, পবিত্র কোরআন শরীফর ভিতরে 6666 আয়াতর ভিতরে উগ্গা আয়াত আছে, সূরা বাকারা 177 নম্বর আয়াত। সে আয়াতর ভিতরে আল্লাহ পাক ডাইরেক্ট হই ফেলাইয়্যে, মানুষরে কেন্দ্র গরি দান সদকা গইত্তো হইয়্যে। ছয় শ্রেণী মানুষর উল্লেখ আইস্যে, একজন দুইজন ন। প্রথম অইয়্যে দে কি দরিদ্র মানুষ, অসুস্থ মানুষ, ঋণগ্রস্ত যারা আছে এই মানুষ, অভাবগ্রস্ত যারা আছে তারা মানুষ, এরপর আইয়্যে দে কি যারা সাহায্য প্রাপ্ত সে মানুষ, এরপর আইয়্যে দে কি মুসাফির ব্যক্তি অক্কল। এই ছয় শ্রেণী মানুষরে দান গইত্তো হইয়্যে দে, সাহায্য গইত্তো হুকুম দিয়ে দে ডাইরেক্ট আল্লাহ তাআলা, ডাইরেক্ট আল্লাহ। পরিষ্কার ভাবে আঁই অনরারে এই হতাবো জানাই দিলাম। ইবা হনো আঁর মুখর বাণী ন, ইবা হনো হাদিসর বাণী ন। যদি আল্লাহ পাক যদি পবিত্র কোরআন শরীফত সূরা বাকারা 177 নম্বর আয়াতর ভিতরে মানুষরে কেন্দ্র গরি যদি দান সদকা গইত্তো হইলে অবশ্যই আল্লাহর হুকুম ইবা অনল্লাই ফরজ, আঁল্লাই ফরজ। সো, এহন অনে বেশি সওয়াবর আশায় হন জাগাত দান গইত্তো লাইগ্গুন, হন জাগাত সদকা দিতে লাইগ্গুন, জাকাত দিতে লাইগ্গুন, বেশি বেশি সওয়াবর আশায় যে জাগাত অনরা দিতে লাইগ্গুন, সে জাগার বিষয় নিয়ে পবিত্র কোরআন শরীফর ভিতরে 6666 আয়াতর ভিতরে উগ্গা আয়াত এই পৃথিবীর ভিতরে হনো ব্যক্তি দেহাইত ফাইত্তো ন। চ্যালেঞ্জ গইল্লাম, আয়াত ইবা ঠিক, ইবা চিরন্তন সত্য, ইবা মৃত্যুর আগে পর্যন্ত থাইবো এই আয়াত ইবা, সূরা বাকারা 177 নম্বর আয়াত ইবা। মানুষরে কেন্দ্র গরি দান সদকা যিন গইত্তো মনে অইলে বেক্কুন ইতারারে দিতো অইয়্যে। কিন্তু ওই যারা বেশি সওয়াবর আশায় অনরা বিভিন্ন জাগাত অনরা দান গইত্তে লাইগ্গুন, অনরা আঁর হতা উনি অনরা কেউ মনত কষ্ট ন ফাইবেন। অনারার সন্তানর মতন আঁই একজন, অনারার ভাইর মতন আঁই একজন, অনারারে আঁই অপমান ন গরির। অনারা সওয়াবর আশায় তো দান গইত্তে লাইগ্গুন তো বিভিন্ন জাগাত। আশা গরি হরে হরে গইত্তে লাইগ্গুন, ইয়ান অনারা জানতে লাইগ্গুন। কিন্তু পবিত্র কোরআন শরীফত আল্লাহ পাক হুকুম যিয়ান দিয়ে, এই জাগাত যদি এই মানুষরে কেন্দ্র গরি যে দান গইত্তো হইয়ে আল্লাহ নির্দেশ গইজ্জে, হুকুম গইজ্জে, আজিয়া যদি সে শিক্ষা ইবে তামাম দুনিয়াত যদি যারা মুসলমান ব্যক্তি অক্কল আছে, তারা যদি প্রচার গইত্তো, আঁর বিশ্বাস থাকতো এই পৃথিবীর ভিতরে হনো উগ্গো গরিব মানুষ ন থাকতো। কিন্তু এহন উল্টো হিসাব অই গিয়ে গো, একদম উল্টো হিসাব অই গিয়ে গো। আল্লাহর হুকুম ইবারে 90% মানুষ গোপন গরি রাইক্কে, 1% মানুষ সঠিক বরাবর মানুষরে কেন্দ্র গরি জকাত এবং অন্য দান সদকা ঠিকই গরি যাইবো, কিন্তু 90% মানুষ নিজর স্বার্থর লাই, হতা অনেক দূর যারগই, নিজর স্বার্থর লাই কিছু মানুষরে, কিছু ব্যক্তি অক্কলর ব্রেন ওয়াশ গরি দের। এই জাগাত দিলে সওয়াব অইবো, ওই জাগাত দিলে সওয়াব অইবো, ওই জাগাত দিলে সওয়াব অইবো। সো, সওয়াবর আশা যদি গরন, অসুবিধা নাই, অনারা দান সদকা বেশি বেশি টিঁয়া ইন্দিরে দি ফরন, কোনো সমস্যা নাই। এডে আঁর টিঁয়া ন দে আঁই অনারারে মানা গইত্তাম। যদি আল্লাহর হুকুম মানন, সূরা বাকারা 177 নম্বর আয়াত, ইবা যদি বিশ্বাস গরন, তইলে আজিয়াত্তুন অতি অনারা এই ছয় শ্রেণীর মানুষ, দরিদ্র মানুষ, অসুস্থ মানুষ, মুসাফির ব্যক্তি, অসহায় ব্যক্তি, ঋণগ্রস্ত মানুষ এবং এতিম মানুষ, ইতারারে আজিয়াত্তুন অতি অনারা দান সদকা গরিবাল্লাই চেষ্টা গরিবেন। আর এই ভিডিও ইবে সনর পরদি অনেকজন অনারার ভিতরে আঁই জানি বিভিন্ন হারাপ মন্তব্য গরিবেন, ইন আঁই জানি, কিন্তু আঁই কেউর কমেন্টর উত্তর দিতাম ন। এই ভিডিওর ভিতরে আঁই ঘোষণা গইল্লাম। সো, কিন্তু এই যে সূরা বাকারা 177 নম্বর আয়াতর হতা হই, শুধু মানুষরে কেন্দ্র গরি আল্লাহ পাক হুকুম গইজ্জে দে, দান সদকা জকাত টিঁয়া ইন দিবাল্লা বুলি, ইবা যদি হনিকে যদি ভুল প্রমাণ গইত্তে ফাইল্লে, ভিডিওর নিচে কমেন্ট গরিবেন, আঁই ইয়ান অনারারে উত্তর দিয়ুম ইনশাআল্লাহ। ভিডিওত্তুন বিদায় নির, ধন্যবাদ।